হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরের সব থেকে গর্জিয়াস এই বছরের
ফলসগুলো রেডি করে দাও জন্মের ভাই।
এই একটা ফলস দিয়ে দেবো আর বাদ বাকিগুলো তাহলে।
একদমই আনকমন কালেকশন। আজকে শ্যামা থেকে অফারের উপরে অফার দামে আজকে এই কালেকশন পেয়ে যাবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া।
ল্যাভেন্ডার, বিশেষ করে ল্যাভেন্ডার ফ্রেশ দেখার লাগে।
ভাইয়া, কি কালেকশন দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদেরকে দেখেন আমার বড় ভাই রাজু,
2025 নিউ রিত কালেকশন, কথা বলতেছি 2025 নিউ রিত কালেকশন, ঠিক আছে, আপডেট নতুন দিয়ে শুরু। শ্যামা ক্যামেরার দিকে তাকাই বলতেছি, নেন রিতকে কাপড়টা আপনি গর্জিয়াস ভাবে
ক্যামেরার দিকে তাকান। আচ্ছা,
আমার সামনে মাহের রমজান মনে করে রেখে ঈদ
একটু ভিডিও করবেন আপু, কারণ কাপড়টা আমি শখ করে নতুন ভাবে নিয়ে আসছি।
নিয়ে আসছেন।
কালেকশনের এগুলো কালেকশনগুলো।
আসলে এটা একদমই এই বছরের সেরা
হ্যাঁ
সেরা কালেকশন
কালেকশন এবং আপনারা জানেন যে আমরা কিন্তু মানুষের জিনিস ভাইরাল করা জিনিস আমরা নিয়ে আসি না, আমরা নিজেরা ভাইরাল করি।
নিজেরাই।
Samima Akter সবসময় চেষ্টা করে আনকমন জিনিস দেওয়ার এবং নিজেরা ভাইরাল করার।
হ্যাঁ
দেখেন,
আপু, যে ডিজাইনটা দেখাচ্ছি সামনে এটা মাহের রমজান, সামনে ঈদ রেখে আমরা দেখাচ্ছি, এগুলো একদম আপডেট ডিজাইন নতুন। এগুলো হচ্ছিল কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা এগুলো।
এই যে দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, কারচুপি কাজ করা এবং এটা কিন্তু ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো প্রতিটার সাথে এগুলো ছেটের এগুলো।
দেখেন, ফুল ওড়নাতে কাজ করা এবং জামাতে কাজ করা,
হ্যাঁ, এগুলো জামা থাকবে 500 টাকা গজ, ওড়না থাকবে 300 টাকা গজ, ফলস থাকবে 100 টাকা গজ, অর্থাৎ এক সেট, এক সেট।
মানে খুবই অল্প প্রাইসে আপনারা দিয়ে দিয়েছেন। এটা প্রথম দিকের দামটা কিন্তু অনেক বেশি ছিল, আমরা কিন্তু সবসময় এখন একটু দাম কম, এই কারণে কম দামে কিন্তু আমরা ভিডিও দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এবং শ্যামা থেকে আজকে ফার্স্ট গজ
আপু, এটা আমরা বিক্রি করছি 700-800 টাকা গজ বিক্রি করছি। আজকে আমরা মনে করেন এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 500 টাকা গজ।
মাত্র 500 টাকা পার গজ।
এটা কাট আউট করা আর হচ্ছিল কারচুপি কাজ করা।
মাশাআল্লাহ, দেখেন কারচুপি কাজ করা এবং কাট ওয়ার্ক করা নিচের দিকে, কিছুই করতে হবে না।
কাজটা দেখেন, এটা যখন লেহেঙ্গা করবে শাড়ি পরবে তখন কিন্তু গর্জিয়াস হবে এরকম।
মানে এটা আপনারা যদি একটা কোনার জন্য নেন লেহেঙ্গা করে, মানে নতুন বইয়ের জন্য নিতে পারবেন।
হ্যাঁ, এটা একদম কিন্তু আর দেখেন কাট আউট করা।
ঠিক আছে ভাই,
এটা এক সেট আসবে আপনি 2450 টাকা।
মানে ফুল সেট জামার আর থ্রি পিস সেট যেটা,
রন্না আর হ্যাঁ জামা 2.5 গজ, জামা 2.5 গজ, রন্না 2.5 গজ, সেমিস পাজামা 4.5 গজ, অর্থাৎ 9.5 গজ কাপড়।
প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, যার যেটা ভালো লাগবে।
আর এগুলো প্রত্যেকটার সাথে রন্না আছে এগুলো।
দেখেন,
আর এটা কিন্তু জামা,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, যে এটা কিন্তু ওড়না, ওড়নাতেও সেম কাজ করা, জামাতেও সেম কাজ করা, মাত্র 500 টাকা পার গজ।
এগুলো প্রতিটার সাথেই সেটিং। রন্নার আগে ফেলে দিলাম। এই যে দেখেন,
কারচুপি কাজ করা, খুবই গর্জিয়াস, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু অনেক গর্জিয়াস কাজ করে এগুলো।
দেখেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এটা যখন এভাবে যখন নিবেন, যখন পরবেন, তখন কিন্তু ওয়াও একটা কালেকশন হবে।
আপু অন্যান্য দোকানে দেখবেন এইভাবে ধরার মতো ক্ষমতা নাই, একমাত্র শ্যামাতে এইভাবে ধরে দেখাচ্ছে, এইভাবে ধরে দেখার মতো কেউ পারবে না।
মানে এটা লেহেঙ্গা করলে কেমন লাগবে ভাইয়া সেটাই দেখালো।
আমার ছোট ভাই যেভাবে ধরে দেখায় এইভাবে কেউ ধরে দেখাতে পারবে না।
আসলে
আর যেটা হবে ডিপ ল্যাভেন্ডার, মানে এখানে 10টা কালার হবে কিন্তু এটা এখানে 10টা কালার আছে।
মোট 10টা কালার এই ডিজাইনের, মানে আশা করছি সব আপুরা সবারই পছন্দের কালার এখানে আছে, কারণ 10টা কালার মানে কিন্তু অনেক কালার।
হ্যাঁ, 10টা কালার আছে।
তো দেখেন,
আর এগুলো একদম আসামের, এগুলো মনে করেন নতুন আসছে এগুলো আপু। এগুলো তো সব সময় তো আসে না, বুঝতে পারলেন? অনেক দামি কাপড়।
দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন,
যার যেটা ইচ্ছা আপনি নিতে পারবেন। এটা 6 গজের শাড়ি করতে পারবেন, লেহেঙ্গা, গাউন, যে ধরনের আপনি নায়রা কাট, আলিয়া কাট, যে কোনো ধরনের ড্রেস তৈরি করতে পারবে এগুলো দিয়ে।
ফলসে সবগুলো দেখালে দেরি হয়ে যাবে, এই জন্য ফলস আর দেখাচ্ছি। ফলসের কাপড় সব কাপড়ে দেওয়া যায়।
সব কাপড় দিতে পারবেন।
হ্যাঁ, এর সাথে ফলস আছে, ফলস থাকবে আপনার 100 টাকা গজ।
আচ্ছা ঠিক আছে,
যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন এগুলো। আর এগুলো যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, কেননা এগুলো কিন্তু অনেক দামি কাপড়, আমরা ভিডিও দিয়ে দিয়ে দিচ্ছি একদম চিপ রেট,
মানে খুবই অল্প প্রাইজে বলে দিছে
কত কত দামটা বলো।
অনলি মাত্র 500 টাকা গজ।
ভাইয়া 500 টাকা।
আর ওড়না থাকবে 300 টাকা গজ, ফলস থাকবে অনলি মাত্র 100 টাকা গজ।
একটা ফুল সেট কত করে
মানে প্রতিটাই মনে করেন অফার। আর একটা সেট থাকতেছে,
ফুল সেট 2450,
2450।
2450।
ফুল সেট থাকবে মাত্র 2450 টাকা
এই সেট একটা যাই বানাবে, বানায় যখন পরবে মিনিমাম 10,000 টাকা সর্বনিম্ন দাম বলা লাগে কাস্টমারের।
দাম।
আপু এগুলো শোরুমে নিতে গেলে সর্বনিম্ন আপনি 15,000 20,000 টাকা লাগবে একটা লেহেঙ্গা সেট নিতে গেলে।
হ্যাঁ, অনেক দাম, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2450 টাকায়।
হ্যাঁ, সেটাই পেয়ে যাচ্ছেন অল্প দামে।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
কারণ আমি একটু বলি, কারণ আমরা প্রতি ঈদে একটা না একটা কাপড় পাই আল্লাহর রহমতে, ঠিক আছে? যে কাপড়টা হিট করে আপডেট একবারে, এইবারে এটা পাইছি।
মানে একদম আপডেট। এটা দেখেন অনেক সুন্দর,
এই যে ল্যাভেন্ডার কালার, এটা তো ভিউয়ার্স আপনারা তো আগেও দেখেছেন, আমরা কিন্তু নিয়ে এসেছি, আমরা কিন্তু ভিডিওতে তখন কিন্তু দিই নাই, বুঝতে পারলেন? একটু বাজার দেখলাম যে বাজারটা কীরকম হয়। এখানে কিন্তু মনে করেন এক একজন এক এক রেটে কাপড়গুলো বিক্রি করছে, কেউ 800 টাকা গজ, কেউ 900 টাকা গজ, কেউ 700 টাকা গজ ভিডিওতে ছাড়ছে, কিন্তু আমরা দিয়ে দিলাম অনলি মাত্র 500 টাকা গজ। আর এগুলো ভিউয়ার্স যারা নেবেন তারা অতি দূরত্ব নেবেন, আর যারা প্রতারণা হয়েছেন অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা সব কিছু তথ্য নিতে পারবেন।
মাত্র 500। আমাদের চ্যানেলে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, আমাদেরকে একটু দ্রুত দেখাবেন যাতে সবগুলো দেখতে পারে।
হয়তো আপু আমরা দামে কম দিচ্ছি, হয়তো বলবেন যে আমরা এটা 4 দিন 5 দিন এক সপ্তাহ আগে নিয়েছি ভাই, আমরা তো 700 টাকা গজ নিচ্ছি, 800 টাকা গজ নিচ্ছি, আর আপনারা কমে দিয়ে দিচ্ছেন। কাপড়ের ভিতর কোনো আছে নাকি? সব সেম আপু, কিন্তু কাপড়টা কি গাড়ির যেহেতু ব্যাপার আপু, গাড়ি তো দুদিন আগ পাস হয়, যেহেতু আপনি এগুলো ইন্ডিয়ান কালেকশন, বুঝতে পারলেন? এগুলো কিন্তু দেশি কালেকশন না, এগুলো কিন্তু ইন্ডিয়ান, একদম আসামের, এগুলো ইন্ডিয়ান আসামের গুজরাটি, এগুলো কিন্তু গুজরাটি মডেল।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
দেখেন লুকটা দেখেন, ওয়াও একটা লুক।
ঠিক আছে, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না, ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাচ্ছেন,
আর আমাদের নিয়মিত যে আপনার এই পেজ থেকে যে কেনেন শ্যামা, আপনার হচ্ছিল কি Samima Akter, আমাদের এই পেজটা কিন্তু অনেক কিন্তু সুনাম আছে, কেননা জানেন আপনাদের জন্য কিন্তু সুনামটা, কেননা জানেন যে আমরা শামিমা পেজ থেকে আমরা যেটা কিনি একদম রিয়েলটা যেটা ওইটাই পাই, কোনো প্রতারণা নাই। ভাইয়েরা যেটা দেখায় আপু যেটা বলে ওটাই আমরা পাই।
প্রতারণার কোনো অপশন নাই।
আপু ভুল বললাম?
না, আসলে আমাদের চ্যানেলের বয়সটা কিন্তু অনেক, আসলে প্রতারিত হওয়ার কোনো অপশন তাই নাই, আপনারা বিশ্বাস করে অর্ডার করতে পারেন।
আমাদের চ্যানেলটা কিন্তু অনেক কিন্তু সুনাম আছে কিন্তু। আমি কিন্তু প্রতিটা ভিডিও কিন্তু একটা কথা বলি আপু, যে প্রতারণা হলে আমাদের কোম্পানি থেকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আমি কিন্তু সবগুলো এভাবেই কিন্তু বলি।
জি,
এভাবে কিন্তু চ্যালেঞ্জ দেখে কিন্তু বলতে পারে। প্রতিটা কালার লাইট ডিপ আছে আপু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন প্রত্যেকটা কালার,
আমি কিন্তু চ্যালেঞ্জ দিয়ে কথা বলি যে প্রতারণা হলে আমাদের কোম্পানি থেকে 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে, এভাবে কিন্তু চ্যালেঞ্জ দেখে কিন্তু বলবে না। কেন বলি জানেন? যে যেটা দেখাবো ইনশাল্লাহ ওইটাই দেবো।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান, হ্যাঁ বেশি বড় ভিডিও করব না আমরা।
আর যখন আর খুলে দেখাবো না, যেহেতু ভিডিওটা বড় হবে ভিউয়ার্স, এই জন্য আমি শর্টকাটে দেখালাম। এই যে এটাও কিন্তু কালার, হ্যাঁ।
এগুলো কারচুপি, একটা ভিডিও দিলে আসলে মাল শেষ হয়ে যায়,
আর যে দেখেন এখানে কিন্তু প্রতিটাই কিন্তু রন্না, কিন্তু এগুলো একদম সেটিং রন্না।
বারবার ভিডিও দিতে হয় না। দেখেন অনেক সুন্দর, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসছেন শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01608449563।
না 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 না, ওটা রাজি
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
লাস্টে আমাকে একটু দেখায়, বুঝতে পারবে না। এই যে আবার বলে দিচ্ছি 500 টাকা গজ।